বন্ধুরা, আজ বিকেলে আমরা গোপালগঞ্জের চাপাইল ব্রিজে ঘুরতে গিয়েছিলাম। এই ব্রিজটা হচ্ছে গোপালগঞ্জে। ব্রিজটা বেশ বড় এবং দেখতে সুন্দর। জান্নাত আমাদের সাথে গিয়েছিল। ব্রিজ থেকে আমরা দেখো ব্রিজের এপাশ থেকে ওপাশে যাচ্ছিলাম। আমাদের একটু ভয়ও করছিল, কারণ রাস্তায় অনেক গাড়ি ঘোড়া চলছিল। তারপর ওপাশে গিয়ে আমরা একটু হেঁটে বেড়াচ্ছিলাম, একটু হেঁটে বিভিন্ন দিকে ঘুরে দেখছিলাম।
আমরা তো ওই পাশে হেঁটে আসবো, আমাদের ভিডিও নেবো।
আব্বু, আমি এই ভিতরে থেকে আমি
হেঁটে আসবো। এখন নিতে হবে না, হেঁটে হেঁটে আসবো তখন নিতে হবে।
এ পাশে ভালো আসছে।
ধরবো।
তুমি এখানে মাছ ধরবে?
হ্যাঁ।
তুমি মাছ ধরতে পারবে এখানে?
ও হাঁটতে পারছিল না, তাই আমি ওকে কোলে নিয়ে সামনের দিকে আসছিলাম আর ওকে একটু ভয় দেখাচ্ছিলাম। বলছিলাম যে আমি তোমাকে ফেলে দিব, এরকম করে নদীতে ফেলে দিব, এরকম করে নদীতে ফেলে দিব। আর ও ভয় পাচ্ছিল, বলছিল না আমাকে ফেলে দিও না, ফেলে দিও না, ফেলে দিও না, এমন করছিল। বন্ধুরা, আজকের বিকেলটা বেশ সুন্দর ছিল। তো আমরা হাঁটাহাঁটি করে পরে বাইকে করে ওকে নিয়ে চলে আসছিলাম। বাইকে ওঠার আগে দেখো সে কেমন আনন্দ করছে, মজা করছে। আর সে খুব দুষ্টু, দেখো কেমন করে বাইকে ওঠা শিখে গিয়েছে। এরপর আমরা ওখান থেকে ফিরে আসলাম। আজকের বিকেলটা আমাদের অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর কেটেছে। দেখো সে কেমন করে বাইকে উঠেছে, উঠে আমাকে ধরে বসে রয়েছে, আবার সে টাটা দিচ্ছে।